ভিডিওতে আমি যেটা পড়াইছিলাম যে আমার যাওয়ার কথা, আর এখন চলে আসছে কি আমার যাওয়ার কথা ছিল। অর্থাৎ আগের যে কথা আমার যাওয়ার কথা, আমার খাওয়ার কথা, আমার নেওয়ার কথা, এখন হয়ে গেছে কি আমার যাওয়ার কথা ছিল, আমার আসার কথা ছিল, আমার নেওয়ার কথা ছিল, আমার দেওয়ার কথা ছিল, এগুলি এখন চলে আসছেন। অর্থাৎ ছিল মানে যাওয়ার কথার পাস্ট হচ্ছে এটা। অর্থাৎ এই পাস্টটা ইংলিশে, অর্থাৎ অ্যাম is আরের পাস্ট হচ্ছে কি ওয়াজ ওয়ার। অ্যাম is আরের পাস্ট যদি ওয়াজ ওয়ার হয় তাহলে এটা পাস্ট হয়ে যায়, আর বাংলাটাও তার সাথে সাথে পাস্ট হয়ে যায়। আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, ইংলিশের গ্রামার হচ্ছে বাংলা মাতৃভাষা, ইংলিশের গ্রামার হচ্ছে মাতৃভাষা। অর্থাৎ আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে I can go to office, I could go to office, I will be able to go to office, I may go to office, I might go to office, এখন এগুলি রাইট হয়েছে কিনা আমাকে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে কোন সেন্টেন্সটার কি অর্থ, অর্থাৎ বাংলা ট্রান্সলেশনটা কি, এটা লিখেন। এখন যদি আপনি ক্যানের মধ্যে লিখেন I can go to office, আমি অফিসে যেতে পারতাম। I will be go to office, আমি অফিসে যেতে পারি। I could go to office, আমি অফিসে যেতে পারবো। I might go to office, আমি অফিসে যেতেও পারি। I may go to office, আমি অফিসে যেতেও পারতাম। তাহলে একটাও হবে না। যদি ইংলিশের সাথে এক যা আমি বললাম তা একটাও হবে না। যদি ইংলিশের সাথে বাংলাটা ঠিক থাকে তাহলে সেইটা হবে। যেমন I can go to office, আমি অফিসে যেতে পারি। I could go to office, আমি অফিসে যেতে পারতাম। I will be able to go to office, আমি অফিসে যেতে পারবো। I may go to office, আমি অফিসে যেতে পারি। আই আমি অফিসে যেতেও পারি। I might go to office, আমি অফিসে যেতেও পারতাম। তাহলে এটা কারেক্ট হবে। তাহলে এখন কি আপনারা বুঝতে পারছেন যে ইংলিশের গ্রামার হচ্ছে বাংলা ভাষা, অর্থাৎ মাতৃভাষা। তাই আমি এই যে আমরা এর আগে পড়লাম I am supposed to go to office, শুধু এমটা ছিল, হ্যাঁ, তখন কথা ছিল যে আমার যাওয়ার কথা, আর এখন হয়ে গেছে I was supposed to go to office, আমার যাওয়ার কথা ছিল। আর ইংরেজিতে কথা বলতে বেশি ওয়ার্ড লাগে না। হ্যাঁ, খুব আমি এখানে সেম জিনিসটি দিয়েছি, কিন্তু শুধু এম এর জায়গায় কিটা ওয়াজটা দিয়েছি। এখন এম এর জায়গায় যদি ওয়াজ দিই তাহলে আমার কি হয়ে যাচ্ছে, এটা পাস্ট হয়ে যাচ্ছে। এরকম আমার ভার্ব এই যে I go to office, আমি অফিসে যাই, I went to office, I will go to office, I am going to office, I was going to office, এগুলি তো এই গোয়িং দিয়ে আপনারা সাথে সাথে মানে অ্যাফার্মেটিভ নেগেটিভ কোশ্চেন হচ্ছে। তাহলে এই ওয়ার্ডগুলি আপনি কয়টা ওয়ার্ড ব্যবহার করেন প্রতিদিন? আমার মনে হয় প্রতিদিন কথা বলতে পঞ্চাশটা ওয়ার্ড ব্যবহার হয় না। হ্যাঁ, এগুলি ঘুরে গাড়ে, হ্যাঁ, এগুলি আবার বলা হয় as an past, future, affirmative, imperative, হ্যাঁ, ইম্পারেটিভ, নেগেটিভ, অ্যাফার্মেটিভ, এগুলি বারবার ঘুরে ঘুরে বলা হয়। তাই বেশি, হ্যাঁ, ওয়ার্ড মুখস্থ করার দরকার আমি মনে করি না। সর্বোচ্চ দুই থেকে তিনশো ওয়ার্ড মুখস্থ করলে, মানে প্র্যাকটিস করলে এনাফ হয়ে যাবে। তো তার আগে আমি বলি যে প্রত্যেকটা ভিডিও আমার প্রথম থেকে শেষ পর্যন্ত না পড়লে আপনারা বেনিফিটেড হবেন না। নাম্বার টু হচ্ছে ওই এক একই রকম দেখে মনে করে ওই পড়া বন্ধ দিলে কিন্তু কই মাথায় এটা আটকাবে না যে আমার যাওয়ার কথা আর আমার যাওয়ার কথা ছিল, এটা মাথায় আটকাবে না, আর তখন এটা পড়েও লাভ হবে না। আর যারা আপনারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ, কাইন্ডলি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন আছেন তারাও সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করলে আপনারা নতুন আপডেট পাবেন। আর আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি, যদি আমার চ্যানেলটা আপনারা ফলো করে যান, প্রত্যেকটা video according to my advice if you read, then you will be able to speak in English hundred percent. যদি প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত এক এক করে প্রত্যেকটা সেন্টেন্স খুব বুঝে পড়েন, তাহলে হ্যাঁ, অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন, আমি সেই নিশ্চয়তা দিতে পারি। তার কারণ হচ্ছে আমি এখানে আপনাদের কোচিং সেন্টার চালানোর জন্য আমি কোনো অ্যাডভার্টাইজমেন্ট করতেছি না, আমি শুধু অ্যাডভার্টাইজমেন্ট করতেছি যে আপনারা শেখার জন্য, হ্যাঁ, অ্যাডভার্টাইজমেন্ট করতেছি। তো যাই হোক, আপনাদেরকে আমি লেসনে নিয়ে যাচ্ছি, আপনারা এই কথাগুলি খেয়াল রাখবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে যত সাবস্ক্রাইবার হবে ততই আমার ভিডিও বানাইতে মানে আমি এনকারেজমেন্ট হব, আর ততই আপনারা ভিডিও পাবেন, ভালো ভালো ভিডিও পাবেন, ভালো ভালো লেসন পাবেন বা ইংলিশ শিখতে পারবেন। তো এনিওয়ে আমি এখন তিনটা পার্সন দিয়ে আপনাদেরকে এটা পড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, যেমন আমি মানে I, you and he. যেমন I was supposed to go to office, আমার অফিসে যাওয়ার কথা ছিল। You were supposed to go to office, তোমার অফিসে যাওয়ার কথা ছিল। He was supposed to go to office, তার অফিসে যাওয়ার কথা ছিল। I was supposed to come at office, আমার অফিসে আসার কথা ছিল। You were supposed to come at office, তোমার অফিসে আসার কথা ছিল। He was supposed to come at office, তার অফিসে আসার কথা ছিল। I was supposed to take it, আমার ইহা নেওয়ার কথা ছিল।
You were supposed to take it, তোমার ইহা নেওয়ার কথা ছিল। He was supposed to take it, তার ইহা নেওয়ার কথা ছিল। I was supposed to give money, আমার টাকা দেওয়ার কথা ছিল। You were supposed to give money, আমাদের টাকা দেওয়ার কথা, তোমার টাকা দেওয়ার কথা ছিল। He was supposed to give money, তার টাকা দেওয়ার কথা ছিল। I was supposed to bring something, আমার কিছু আনার কথা ছিল। You were supposed to bring something, তোমার কিছু আনার কথা ছিল। He was supposed to bring something, তার কিছু আনার কথা ছিল। I was supposed to send goods, আমার মাল পাঠানোর কথা ছিল। You were supposed to send goods, তোমার মাল পাঠানোর কথা ছিল। He was supposed to send goods, তার মাল পাঠানোর কথা ছিল। I was supposed to listen news, আমার খবর শোনার কথা ছিল। You were supposed to listen news, তোমার খবর শোনার কথা ছিল। He was supposed to listen news, তার খবর শোনার কথা ছিল। I was supposed to speak with her, আমার তার সাথে আমার তার সাথে কথা বলার কথা ছিল। You were supposed to speak with her, তোমার তার সাথে কথা বলার কথা ছিল। You were supposed to speak with her, he was supposed to speak with her, তার তার সাথে কথা বলার কথা ছিল। একটা জিনিস আমি মাঝখানে বলি, আপনারা কিন্তু সহজ মনে করে পড়া বন্ধ দিবেন না। সহজ কিন্তু দেখলে সহজ না, দূরে গেলে কিন্তু আর সহজ থাকে না, তখন আর মনে থাকে না। সহজ থাক দূরের কথা, হ্যাঁ, মনে থাকে না। তাই আপনারা প্রত্যেকটা সেন্টেন্স আমার মতন করে, আমি তো একবার পড়ে যাচ্ছি, এরকম পাঁচবার পড়বেন। I was supposed to say to give tea, আমার চা দেওয়ার কথা ছিল। You are supposed to say to give tea, তোমার চা দেওয়ার কথা ছিল। He was supposed to give tea, তার কথা দেওয়া চা দেওয়ার কথা ছিল। I was supposed to know her, আমার আমার তাকে জানার কথা ছিল। You are supposed to know her, তোমার তাকে জানার কথা ছিল। He was supposed to know her, তার তাকে চেনার কথা ছিল। I was supposed to keep it, আমার ইহা রাখার কথা ছিল। You are supposed to keep it, তোমার ইহা রাখার কথা ছিল। He was supposed to keep it, তার ইহা রাখার কথা ছিল। I was supposed to buy sweet, আমার মিষ্টি কেনার কথা ছিল। You are supposed to buy sweet, তোমার you are supposed to buy sweet, তোমার মিষ্টি কেনার কথা ছিল। He was supposed to buy sweet, তার মিষ্টি কেনার কথা ছিল। I was supposed to sell it, তার ইহা বিক্রি করার আমার I was আমার ইহা বিক্রি করার কথা ছিল। You are supposed to sell it, আমাদের তোমার ইহা বিক্রি করার কথা ছিল। He was supposed to sell it, তোমার ইহা বিক্রি করার কথা ছিল। এই লেসনগুলো যদি এইভাবে পড়ে যান, তাহলে এরকম পাঁচবার যদি পড়েন, আপনাদের ব্রেইনে আটকাবে এবং আপনারা এটা বলতে পারবেন। এই সমস্ত কথা যখন বলার দরকার আসে, তখন আপনারা বলতে পারবেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।